আমি ফারুক হাসান এখনো এমপি মন্ত্রী কিছু হই নাই, না হয়েই প্রায় 200 থেকে 250 মসজিদ, মন্দির, মাদ্রাসা, কবরস্থান, শ্মশানঘাট আমি ইতিমধ্যে করে দিয়েছি।
১৬০০ পরিবারের জন্য নিরাপদ পানি নিশ্চিত করবে টিউবওয়েল ব্যবস্থা করবেন ফারুক হাসান। ঠাকুরগাঁওয়ে নেই কোনো আধুনিক ফ্যাক্টরি। বিস্তারিত থাকছে ঠাকুরগাঁও থেকে মোহাম্মদ রানা ইসলামের প্রতিবেদনে।
মানুষকে ঢাকায় গিয়ে রিক্সা চালাতে হয়, গার্মেন্টসে কাজ করতে হয়, সব ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কল কারখানা হয়েছে দক্ষিণবঙ্গে। আমার এই এলাকার নেতারা খালি পেটের ধান্দা করে, পেট ঠিক আছে কিনা মাশাআল্লাহ, আর পকেট গরম আছে কিনা, এই দুটা ঠিক, দুনিয়া ঠিক। পেট যদি ঠান্ডা না থাকে তাহলে আপনার মাইরা হলে টাকা নেবে, নেবে না। এরকম নেতা বানানো যাবে না, পরিবর্তন নিয়ে আসতে হবে। আমি ফারুক হাসান এখনো এমপি মন্ত্রী কিছু হই নাই, না হয়েই প্রায় 200 থেকে 250 মসজিদ, মন্দির, মাদ্রাসা, কবরস্থান, শ্মশানঘাট আমি ইতিমধ্যে করে দিয়েছি। 3 লাখ, 5 লাখ, 7 লাখ পর্যন্ত বরাদ্দ একটা মসজিদে, দেখেছেন তো সবাই, বিভিন্ন জায়গায়। আমি কিন্তু ভাই সবগুলো এখনো করতে পারি নাই, ক্ষুধা অনেক, খাবার অল্প। ইতিমধ্যে আমি প্রায় 350 টিউবওয়েল বিতরণ করেছি। প্রত্যেকটা ইউনিয়নে 100 করে টিউবওয়েল দেবো ইনশাআল্লাহ ডিসেম্বরের মধ্যে। 16টা ইউনিয়ন 1600 টিউবওয়েল আমি ফারুক হাসান বিতরণ করব প্রত্যেকটা জায়গায়। আপনাদের পড়ার বাড়িতেও কিছু দেওয়া হয়েছে, বাকিগুলো ইনশাআল্লাহ আমরা অল্প সময় বিতরণ করব।